কোন সুদখোর যত শুদ্ধ কথাই বলুক ও ভদ্রলোক না। কোন হারামখোর, কোন অবৈধ উপার্জনকারী, কোন অন্যায় জবরদখলকারী ও যত শুদ্ধ শব্দই বলুক ও অভদ্রলোক, ও ভদ্রলোক হইতে পারে না। ভদ্রতা কিসে? আখলাকে। বলে না কিসে? আবার বলেন, আবার বলেন, আখলাকে, আখলাকে, চরিত্রে ভদ্রতা, শব্দে নয়। হ্যাঁ, কথা তো বলছেন আপনি শুদ্ধ। কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন আঙ্কেল? ভালো আছেন খালাম্মা? ভালো আছে আঙ্কেল? আঙ্কেল শরীরটা খারাপ পড়েছে আপনার? বাবা, ডাক্তার দেখিয়েছেন? এমনি মোতে খাড়াইয়া, বুঝেন নাই? তাই না এমনি মোতে খাড়াইয়া, ওটা শুদ্ধ কয়। আপনি শুদ্ধ কন কিনতেন? আপনি যে মোতেন খাড়াইয়া, হ্যাঁ আমরা বুঝি না। আপনি যে সারা রাত উলঙ্গ ছবি দেখেন, আপনি শুদ্ধ বলেন কিনতেন? আপনি তো চরিত্রহীন, আপনি তো অসভ্য। হুম দোস্ত, অতএব সাফ সাফ কথা, আখলাক শিখো, জীবন শিখো, তুমি তোমারই কদর করো। আমার কথা ভাইব না, কারো কথা ভাইব না, যাও বাদ দাও। তোমার দ্বারা যদি আমরা কেউ উপকার, ছেলেরা তোমাদের দ্বারা যদি আমরা কোনো উপকৃত নাও হইতে পারি, কমপক্ষে নিজের ক্ষতি করো না। ঠিক আছে, এই সমাজের কিছুই করলা না, আচ্ছা ঠিক আছে, বাদ দিলাম। তোমার এছাড়াও দেশ চলবে, পৃথিবী চলবে। এই পর্যন্ত যারা মারা গেছে পৃথিবীতে, তাদের কারণে পৃথিবীতে সূর্য বন্ধ হয়ে গেছে, চাঁদ বন্ধ হয়ে গেছে, রৌদ্র বৃষ্টি বন্ধ হয়ে গেছে। অতএব তোমারে ছাড়াও পৃথিবী থাকবে। তুমি কবরে চলে গেলেও সূর্য উঠবে, চাঁদ উঠবে। তুমি কবরে চলে গেলেও বাপ আমার, এই গাড়ি ঘোড়া, এই অটো সিএনজি, এই ব্যস্ততম দুনিয়ার সংসার, অফিস আদালত, ব্যাংক ব্যালেন্স, ব্যবসা, চাকরি, ক্ষেত খামার, সব চলবে বাপ, কিন্তু তুমি থাকবা না। এই পৃথিবী তোমার জন্য এক মিনিট থামবে না। রাস্তার অ্যাক্সিডেন্টের গাড়ি, তিনটা লোকও যদি মাইরা মরে যায়, পিছনের গাড়ি থেমে থাকে না, সাইডে দিয়ে দিয়ে আস্তে আস্তে জায়গা। স্বার্থপর এই দুনিয়া কারোর জন্য থামে না, কারোর জন্য না বাপ। আমার জিন্দিগি তো রাস্তায় রাস্তায়, আমার জীবনটাই রোডে রোডে। আমার জীবনের সময় হিসাব করলে হায়াতের বেশি টাইম আমার রাস্তায় রাস্তায় শেষ। সারা রাত গাড়ি থাকি, ফজরের সময় বাসায় পৌঁছি, দূর দূরান্তে mahfil এ যাই। তাহলে আমি কত অ্যাক্সিডেন্ট দেখছি জীবনে, কত তরতাজা লাশ দেখছি আমি জীবনে।
আমি একদিন দেখছি ওই বীজরা এক মাওলানা সাহেবরে নামাইছি এই কিছুদিন আগেও, ঠিক যেখানে আমার গাড়ি থামছে নামাইছি, ওখানে লোকজন জট হয়ে দাঁড়ায় রয়েছে রাতের দুইটা আড়াইটা। কি হইল ভাই? দেখি যে একটা যুবক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট থেতলাইয়া ফেলছে। কে যুবক, চেহারাটাও চেনা যায়। আমাদের ময়নামতি আমার মাদ্রাসা যেখানে, ওখানে পাশে কিছুদিন আগে এক ছেলে, এমন তাগড়া জোয়ান, রাজপুত্রের মতো সুন্দর বেটা, ইটালির থেকে আসছে, বউ আর একটা বাচ্চা হইছে, ওগরে নিয়ে ইটালি যাবে, মোটরসাইকেল ড্রাম ট্রাকের সাথে মনে বাড়ি দিছে, এমন চেহারা হইছে যে মানে এমন অবস্থা হইছে যে চেহারাটাও কাউরে আর দেখতে দেয় না, এভাবে থেতলায়। প্রতিদিন এভাবে কত স্বপ্ন মরে যায়, প্রতিদিন এভাবে কত তরতাজা যুবক। আমি সেদিন এই গত আজকে হলো কি বার, এই রবিবারের আগের রবিবার আমি সিলেট ছিলাম, সিলেট mahfil এ ছিলাম। তো ওইখানে আমি দুপুরবেলা আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরত দামাত বারাকাত, আমরা একসাথে ছিলাম। তো দুপুরবেলা আমাদের খুব ঘনিষ্ঠ একজন লোক, উনি একটা মোটর সাইকেলের শোরুম নাকি দিছে, এটা দেওয়ার জন্য আমরা গেছি দুজন, হুজুরও গেছে আমিও গেছি। তো ওইখানে একটা প্রাইভেট মেডিকেল কলেজের বড়, সিলেটের সবচেয়ে জনপ্রিয় একটা বড় মেডিকেল কলেজের যিনি চেয়ারম্যান, বড় ডাক্তার, উনিও আসছেন। ডাক্তার না মনে হয় চেয়ারম্যান উনি না কি যেন, তো উনিও আসছিলেন এখানে। উনি আইসা একসাথে আমরা বসছি। তা আমি বলতে গিয়ে অনেক ছেলে একত্র হইছে, আমি বললাম ভাই আপনার কাছে অনুরোধ, মোটর সাইকেল দেওয়ার ক্ষেত্রে কিশোর যুবক বয়সের দিকে একটু তাকাবেন। যে সমস্ত ছেলেপেলের চুল, চেহারা, লেবাস, পোশাক দেখলে বোঝা যায় যে ও আসলে এমনিতে উড়াদুরা শুধু শুধু মোটরসাইকেল চালাবে, ওরে ওরে দেওয়ার ক্ষেত্রে তার অভিভাবক জানে কি না, যথাযথ একটু নিয়ম কানুন খেয়াল করে দিয়েন, পাইলেই বেচ চালাইয়েন না বা দিয়ে লাইয়েন না। কারণ প্রতিনিয়ত কিশোর যুবক মোটর বাইকে অ্যাক্সিডেন্ট করতেছে। তো আশ্চর্যের কথা হলো, আমার পরে এই ওই চেয়ারম্যান মেডিকেল কলেজের উনি বক্তব্য দিছে দুই চার মিনিট আমার পর পর মাইকে, এই উনি বলতেছে সাথে সাথে যে আমি হুজুরের এই কথার সাথে একমত, আমাদের এই মেডিকেল কলেজের আইসিইউতে প্রতিদিন, আল্লাহর কসম ভাই উনি বলছেন, প্রতিদিন যতগুলো যুবক, যতগুলো আইসিইউর রুগী ঢুকানো হয় তার মধ্যে বেশিরভাগই যুবক এবং মোটরসাইকেল রুগী, মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট। উনি বলছেন।
আহা, কারে দেখাইতা তুমি পাগলা কুত্তার মতো মোটরসাইকেলটা চালাইলা, তুমি যে বাড়ি খাইলা পাওটা ভাঙ্গিয়া গেলে, এই পৃথিবী আর কোনোদিন তোমারে নিয়া স্বপ্ন দেখবে না। কি করবো দুনিয়া তোমারে দিয়ে ঠ্যাং ভাঙ্গা, তুমি তোমাকে দিয়ে পৃথিবী করবেটা কি? তুমি বা পৃথিবীর কি করবা? এই জন্য আমি অনুরোধ করছি, নওজোয়ান ছেলে, ইনসাফ করো। আমি এটাই বলছি, তু আগার মেরা নিহি বানতা না বান আপনা তো বান। তুমি আমার যদি কোনো কিছু না করো, মানে আমি বলতে এই ঘর, এই পরিবার, এই দেশ, এই জাতি, এই সমাজ, এই পৃথিবী, অথচ একজন যুবকের কাছে খোদার কসম গোটা পৃথিবী কিছু চায়। এক যুবকের শক্তি, এক যুবকের চেতনা, এক যুবকের হিম্মত, এক যুবকের সাহসের উপরে গোটা পৃথিবী কিছু প্রত্যাশা করে যে যুবক, তোমারে আল্লাহ যৌবন দিছে, শক্তি দিছে, হিম্মত দিছে, তোমার রাত তোমার দিন মেহনত করলে তুমি চব্বিশ ঘন্টাও তুমি ক্লান্ত হবা না। তুমি যদি পরিশ্রম করো জাতির জন্য, দেশের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য, কালেমার জন্য, তাইলে তুমি পারবা, তোমার দ্বারা সম্ভব, তোমার দ্বারা সম্ভব। আশ-শাবাবুহুম আসাবুল উম্মাহ, আরবি ভাষায় বলে যুবক হচ্ছে কোনো জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড, মেরুদণ্ডের এই হাড় যদি সোজা থাকে মানুষ বসতে পারে, দাঁড়াইতে পারে, শুইতে পারে, চলতে পারে। মেরুদণ্ডের হাড় ভাঙ্গা গেলে ওই মানুষ আর দাঁড়াইতেও পারে না, বসেও থাকতে পারে না, শুয়েও থাকতে পারে না, চলতেও পারে না। খোদার কসম, কোনো জাতির যুব সমাজ চরিত্রহীন হয়ে গেলে, লম্পট হয়ে গেলে, বেনামাজি হয়ে গেলে, সব যদি আল্লাহ ভুলে যায়, ওই জাতির ইসলাম আর টিকে না, ওই সমাজের ইসলাম আর টিকবে না, টিকবে না। প্রিয় ভাই, তোমাদেরই চলতে হবে। তোমরা যেইভাবে তোমাদের চুল চেহারা দেখা বোঝা যাইতেছে কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বেঈমানদের চুল তোমাদের যে পরিমাণ পছন্দ, যে পরিমাণ বেঈমানের পোশাক পছন্দ, সারা দিনে তোমরা যেই পরিমাণ কাফের মুশরিকদের অনুসরণ করছ, এই সমাজে তোমরা বাঁচতে হবে, এই সমাজে তোমাদের বউ হবে, এই সমাজে তোমাদের ছেলে মেয়ে হবে। আগামীর সময়টা যদি তোমরা এইভাবে চরিত্রহীনতায়, নারী ছবি, অস্থির দৃশ্য ডুবে যাও, তো তোমাদের পরবর্তী জেনারেশন কি তৈরি হবে? জোনায়েদ বাগদাদি বলো না আব্বা, একটা ছেলে বলো, একজন। আমি ভোটের জন্য আসি নাই, আমি তোমার আখেরাত মনে করাইতে আসছি। তোমার পথে তুমি যাইবা গা ঘরে, আমার পথে আমি চলে যাব।
আজকে তোমরা বুঝতে শেখো কি করছো তোমরা। বেঈমানের মতো চুল রাখলা কেন? আরে কাপুরুষ, তুই মুসলমান না, তোর আল্লাহ নাই, তোর কোনো সৃষ্টিকর্তা নাই, তোর একজন নবী নাই, তিনি তোর জন্য কাঁদে নাই যুবক। ওই ইয়াহুদের বাচ্চা তো তোর জন্য কোনোদিন কাঁদে নাই, ওই খ্রিস্টানের বাচ্চা তো তোর জন্য কাঁদে নাই, কোন ফুটবল খেলোয়াড় তোর জন্য কোনোদিন কাঁদে নাই। তুই ওই বেঈমানের মতো চুল রাখলি কেন? ওর কি অবদান তোমার জীবনের উপরে বলো বেটা? বেঈমানের মতো সাজলা কেন? লজ্জাহীন ছেলে। বলো, একটা ছেলে দাঁড়ায় বলো, এখানে ওলামায়ে কেরাম আছে, বলো কোন বেঈমান, কোন মুশরিক, কোন হিন্দু, কোন ইহুদি, কোন খ্রিস্টান তোমার জন্য কোনোদিন হাত তুলে দোয়া করছিল? তোমার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলছিল? তাহলে তুমি বেঈমানের মতো সাজলা কেন? লজ্জা করে না তোমার? তোমার রক্তে ইসলাম নাই? তুমি মায়ের পবিত্র মুসলমান মায়ের দুধ খাও নাই? নবীর এক সাহাবী মহিলা, আমরা কিতাবে পড়ছি, উর্দু কিতাবে, উম্মে আম্মারা, ওনার ছেলে মুসাইলামা কাজ্জাব নামে একজন মিথ্যা ভণ্ড নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পূর্ব মুহূর্তে নিজেকে নবী দাবি করছিল, নাউজুবিল্লাহ। এই মিথ্যুক নবী দাবিদারের সাঙ্গপাঙ্গরা, অনুসারীরা নবীজির ষোলো বছরের একজন সাহাবী হাবিব ইবনে জায়েদ ওনার নাম, খুব চমৎকার সুন্দর ছিলেন। আরব তো এমনি সুন্দর, কিন্তু আরবের সুন্দরের মধ্যে তিনি অসাধারণ সুন্দর চেহারার ছিলেন। ষোলো বছর মাত্র বয়স। এই নওজোয়ান সাহাবীকে ওই মুসাইলামাতুল কাজ্জাবের বাহিনী ধরে মুসাইলামার সামনে নিছিল। মুসাইলামা বারবার জিজ্ঞেস করছিল, তুই একবার শুধু বল আমিও নবী, মানে মুহাম্মদও নবী আমিও নবী, আমি শুধু নবী, এটা কম লাগতো না, যা মুহাম্মদও নবী আমিও কি, এ দূরে বল তুই। কিতাবের মধ্যে আছে উনি চিৎকার দিয়ে বলছে, লা আনতা কাযযাব, না বেঈমান তুই মিথ্যাবাদী, বাল মুহাম্মাদুন রাসূলুল্লাহ। তিনি বলছে বরং মদিনার ওই বন্ধু মুহাম্মদ তিনি কেবল আল্লাহর রাসূল, তুই মিথ্যুক বেটা। আমরা কিতাবে পড়ছি এই বেঈমান মুসাইলামা হযরত হাবিব ইবনে জায়েদের ডান হাত আলাদা কাটছে, বাম হাত আলাদা কাটছে, ডান পাও কেটে ফেলে দিছে, বাম পাও কাটছে, নাক চোখ কান একটা একটা অঙ্গ কাটছে, জিহ্বাটা টাইনা কাটছে, শরীরটা শেষ পর্যন্ত কাইটা কাইটা গোশতের টুকরা যেমনে বানায় এমনি কুটি কুটি করে বুটি বুটি বানায়া ছিন্ন ভিন্ন করে ফেলে দিছে।
আল্লাহর কসম কিতাবে আছে, এই খবর যখন মদিনায় ওনার আম্মার কাছে আইসা বর্ণনা করছে, মা তোমার ছেলে হাবিব ইবনে জায়েদকে মুসাইলামার বাহিনী ধরে এভাবে একটা একটা অঙ্গ টুকরা টুকরা করে কাইটা কাইটা হত্যা করছে, শহীদ করে দিছে। মা তোমার ছেলেরে টুকরা টুকরা করে ফেলছে, কিন্তু তোমার সন্তান এক সেকেন্ডের জন্য নবীর ভালোবাসা ছাড়ে নাই। নবীজিকে রসুল বলছে, পরে মিথ্যুক বলে গেছে। কসম আল্লাহর ভাই, প্রিয় ভাই, আমি একজনকে বলি, যদি তোমার দিলে লাগে, সেই মা চিৎকার করে তখন মদিনার গলিতে তিনি বলছিলেন, লিহাদ আল ইয়াউম আরদাতুহু, আল্লাহর কসম মদিনাবাসী, এমন একটা দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ পান করাইছিলাম। আমার সন্তান আল্লাহর জন্য জান দিবে, আমার নবীর ভালোবাসায় জীবন দিবে, এমন স্বপ্ন তো আমি দেখেছি বলেই আমি আমার ছেলেকে বুকের দুধ খাওয়াইছিলাম। আমার ছেলে আমার দুই বৎসরের বুকের দুধের হক আদায় করছে। তোমরা একটা ছেলে বলো, তোমার মা তোমারে দুধ পান করাইছিল, কত লক্ষবার চুমা দিছিল, কত হাজার বার বুকে জড়ায় ধরছিল, এই নারী দেখার জন্য। ষোলো বছর বয়সে তুমি উলঙ্গ ছবি দেখবা এই জন্য? এই ছিল মায়ের স্বপ্ন। ছোটবেলায় মা তোমার নিয়ে এই ভাবছিল। মা কি এমন ভাবছিল, তুমি আঠারো বছর বয়সে একটা সেজদাও দিবা না, তুমি যে এত বড় নিকৃষ্ট নাফরমান হবা, মা তো এটা ভাবে নাই, বাবা তো এটা ভাবে নাই। আমার মনে আছে, আমার মারে জিজ্ঞেস করছিল, আপনার পাঁচ ছেলে, আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি, পাঁচ ভাই আলেম হইছে আলহামদুলিল্লাহ। তো মা বলছিল আমার মারে, পাঁচ পুতেরই মাদ্রাসাত পড়াইলেন। আমার আম্মা বলছিল, আমার একটা নিয়ত ছিল, আমার সন্তানরাই যেন আমার কবরের চারদিকে দাঁড়ায়, আমার সন্তানরাই যেন কবরের চারদিকে দাঁড়ায়। আলহামদুলিল্লাহ, আমার আব্বা যখন ইন্তেকাল করে দুই হাজার পনেরো সালের আগস্ট মাসে, আমরা তখন পাঁচ ভাই তিন বোন, আমাদের সন্তান সহ পঁচিশ জন আল্লাহর কোরআন চারদিকে পড়তেছিলাম, ঘরে শোয়া আব্বা। এই সময় কোরআন তিলাওয়াত করছিলাম আমরা, ঠিক এই সময় আমাদের মাঝখান থেকে আমাদের আব্বা ইন্তেকাল করছে। আমি আমার মারে বলছিলাম, মা আপনি কাঁদেন না, আমার আব্বারে যদি কবরে ফেরেশতা বলে মান রব্বুক, কবরে একটু পরে যদি ফেরেশতা বলে, আলী আশরাফ তোমার রবকে, আমি আশা করি মা আমার বাবা বলবে, ফেরেশতা ওই যে মাটির উপরে বংশের পঁচিশ জন বংশধরকে যার কোরআন পড়া রাইখা আসছি, উনি আমার রব। আমার আম্মা চতুর্থ শ্রেণী পড়ছে, চতুর্থ শ্রেণী, শুধু ক্লাস ফোর পাস, ফাইভ পড়ে নাই, বিয়ে হয়ে গেছে। আমি এই অঞ্চলেরই মানুষ, নাঙ্গলকোট বাড়ি আমার, কুমিল্লা নাঙ্গলকোট, আমরা তো একই পাশাপাশি মানুষ। অনেক ছেলে তোমরা মাশাআল্লাহ, ভালো লাগছে তোমাদের এই ভালোবাসা, তোমাদের এই মহব্বত। কিন্তু দোস্ত, এটা কোনো সিনেমার নায়কের সাথে একটা ছবি উঠানো, ফুটবলের খেলোয়াড়ের সাথে একটা সেলফি তোলা, এমন যেন না হয়। আমি এটা দিয়ে কি করবো আব্বা? আমার ছবি দিয়ে তুমি কি করবা, তোমার ছবি দিয়ে আমি কি করব? কেমন মনে হয় তোমার, কি মনে হয়? ফেরেশতা যদি জিজ্ঞাসা করে, তে এই চুলওয়ালা নামাজ নাই সেজদা নাই, আমি বুঝি কমু ওর সামনে যে ও আমার ভক্ত। বুঝেন নাই মৌলানা? আমি এটা কেমনে কমু? আমি এটা বললে লজ্জার বিষয় না, এটা এই বেইজ্জতি না আমার? আমি বুঝি কমু যে হে আমার হে আমার ভক্ত। ফেরেশতা যদি বলে আমল নামাটা একটু দেখেন, ও তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই, সে কোনো ইমানদারের ভক্ত হইতে পারে? এজন্য আমরা কিতাবে পড়ছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু উম্মতের আমল নামা দেখে কিয়ামতের দিন চোখের পানি ফেলবে। নবীজি প্রত্যেক উম্মতের আমল নামা দোস্ত নবীর সামনে দেখাইতে হবে। হাসরের দিন, হাসরের ময়দান ফুটবল খেলার মাঠ না আব্বা, হাসরের মাঠ সেই মাঠ, সোয়া লক্ষ নবী আদম থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী দিবানিশি যেই মাঠের ভয়ে দুনিয়ার হায়াতে চোখের পানি ফেলে কাঁদছেন, খোদার কসম ওই মাঠের নাম হাসরের মাঠ।